জায়গা মদিনা,ভালো লাগার না, বলেন ভালবাসার জায়গা মদিনা,ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না বেঠে? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, বলো না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালবাসার জায়গা মদিনা, বলেন ভালবাসার জায়গা মদিনা,ভালো লাগার। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন ওয়া সাইয়্যিদিনা ونبينا وشفيعنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأوليائه وعلماء أهل سنته أجمعين। প্রত্যেকে আমার সাথে জবানটা খুলে ওই আল্লাহর কালাম, যেই কালাম একবার তেলাওয়াত করলে আমার আল্লাহ ওই বান্দার উপরে 10 বার রহমত নাজিল করে। পৃথিবীর মধ্যে যত বই দেখেন না কেন, পৃথিবীর মধ্যে যত লাইব্রেরি দেখেন না কেন, আমি জানতে চাই করিমগঞ্জের মানুষ, নিয়ামতপুরের মানুষ, সমস্ত বইকে যদি এক পাল্লায় রাখা হয় আর কোরআনের একটা অক্ষরকে যদি আরেক পাল্লায় রাখা হয়, দুনিয়ার বই আপনার বাড়ি হতে থাকবে, লেকিন কোরআনের একটা অক্ষরের সমতুল্য হবে না। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠিক?
মাহফিলটা আগে ছিল করিমগঞ্জ নিয়ামতপুর, এই হইতেছে না, এখন হলো তারাই, ওইটা হ্যাঁ, হাত কাতলা তারাই, হাত কাতলা।
জি, হাত কাজলা, হাত কাজলা।
আগে নিয়ামতপুর এটা ছিল।
ও দুনিয়ার মানুষ শুনেন শুনেন, কুরআনুল কারীম কোন কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই? কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার কোন মানুষ যদি বলে কোরআনের উপরে সন্দেহ রাখে, ওই ব্যক্তিটার ঈমান চলে যাবে বাজান। ও নিয়ামতপুরের মানুষ শুনেন শুনেন, কোরআনুল কারীম তেলাওয়াত করলেন, আপনি কুরআনুল কারীম তেলাওয়াত করলেন, আমার আল্লাহ আপনার আমল নামাটা বাড়ি করে দেবে। বলবেন রিয়াজ জালালি হুজুর, আমি কুরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, আমি কুরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না। কোনো সমস্যা নাই বাজান, কুরআনুল কারীমের দিকে তাকায়া থাকেন, এই তাকায়া থাকানোর মধ্যে আপনার আমল নামাটা বাড়ি হয়ে যাবে। জবান খুলে বলা যাবে নি আল্লাহু আকবার। কুরআনুল কারীম তেলাওয়াত করা মানে স্বয়ং আমার আল্লাহর সাথে কথা বলা। সুবহান, একটু আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। প্রত্যেকে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। ফি শান হাবিবিহি আমিরা ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মা। मेरी बात बन गई है तेरी बात करते करते, मरहबा कौन, मेरी बात बन गई है तेरी बात करते करते, तेरे शहर में मैं आऊं तेरी नात पढ़ते पढ़ते। अल्लाहुम्मा सल्ली মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা। একটু জিকির করি, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা গো মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ লিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাতকাজলা পশ্চিমপাড়া মরহুম আব্দুল কুদ্দুস হাজী জমদর আলী স্মরণীয় কবরবাসীদের নাজাতের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের আজকের সম্মানিত সভাপতি মোহাম্মদ আবু তাহের সাহেব, সহসভাপতি মোহাম্মদ গোলাম ইয়াহিয়া বাবুল সরকার, আজকের যিনি প্রধান মেহমান আমার আপন বড় ভাই হযরত মাওলানা মোহাম্মদ রায়হান জালালি আশিকি মদ্দাজিল্লুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি, প্রত্যেকে জবান খুলে বলেন আমিন। আমার পূর্বে অত্যন্ত সুরীত কণ্ঠে আলোচনা রেখেছেন খাদেম ওয়ালিয়া দরবার শরীফ কোনা আমার মোহাব্বতের ভাই মাওলানা মোহাম্মদ আলী রাজু আশিকি মুদ্দাজিল্লুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি, প্রত্যেকে জবান খুলে বলেন আমিন। আজকে আমাদের মাঝে রয়েছেন সাবেক মুদাররিস হাতকাজলা দারুন নাজাত নুরানি হাফিজিয়া মাদ্রাসা হযরত মাওলানা গিয়াসউদ্দিন ফুলেশ্বরী সাহেব মুদ্দাজিল্লুল্লাহ আলী বারাকাল্লাহু ফি হায়াতি, প্রত্যেকে জবান খুলে বলেন আমিন। আরও ওলামায়ে কেরাম রয়েছে, আমার সামনে উপবিষ্ট মুরব্বিন এজাম যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার সরলা অবলা মা বোনেরা, প্রত্যেককে আমি গুনাহগারের পক্ষ থেকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এই মাহফিলটা পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? বেজার কে?
শয়তান যেই জায়গায় থাকো না কেন বাজান, আজকে আপনি হাত কাজলার জমিনে থাকতে পারেন, আজকে আপনি নিয়ামতপুরের জমিনে থাকতে পারেন, আজকে আপনি কিশোরগঞ্জ করিমগঞ্জের জমিনে থাকতে পারেন। আল্লাহ কয় বান্দারে, তোমরা যেখানেই থাকো না কেন সেই জায়গায় আজরাইল তোমাদের রুহটা কবজ করে নেবে। জবানটা খুলে বলা যাবে না আল্লাহু আকবার। বাজান, দুনিয়ার বাহাদুরি থাকবে না। আজকে আপনার লাখ লাখ টাকার গাড়ি দেখতেছেন, আজকে আপনার কোটি কোটি টাকার বাড়ি দেখতেছেন, আপনার জায়গা সম্পত্তির অভাব নাই, এত কিছু দেখতেছেন, কোনো কিছু বাজান আপনার সাথে যাবে না। আপনি যখন মারা যাবেন দুনিয়ার কোনো মানুষ আপনার আপন হবে না। বাজান, যেই দিন হাসরের ময়দানে উঠবেন ওই দিনও কিন্তু দুনিয়ার মানুষ আপনার আপন হবে না। বলবেন কেন কেন রিয়াজ জালালি হুজুর? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। প্রত্যেকে জবানটা খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় বান্দা, মারহাবা কর, ও বান্দা, ওই হাসরের ময়দানে তোমার বাবার কাছে যাইবা, ডাক দিয়া বলবা, বাবা গো, আমি আপনার দুনিয়ার জমিনে হাত কাজলার ওই সন্তান। বাবা গো, যেই সন্তানের জন্য ছোটবেলা থেকে আপনি কষ্ট করছেন, যেই সন্তানরে আপনি কষ্ট কইরা পড়ালেখা করাইছেন, ও বাবা শোনেন শোনেন, আপনি যেই সন্তানটারে বিদেশে পাঠাইছেন, বাবা গো আমি আপনার ওই সন্তান, আপনি কি আমি রহিম করিম রে চিনেন না? আপনার বাবা আপনারে অস্বীকার করবে। আপনার মায়ের কাছে যাবেন, মা গো মা, আমি আপনার ওই দুনিয়ার জমিনে ওই সন্তান, যেই সন্তানটারে আপনি 10 মাস 10 দিন গর্ভে নিয়েছেন, আপনি বুঝি আমি সন্তানটারে চিনেন না। আপনার মা বলবে, সন্তান, মারহাবা কর, ও সন্তান, তুমি বলতেছো তুমি আমার সন্তান। আপনার মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। আপনার বাবা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। আপনার বাবার কাছে, আপনার ভাইয়ের কাছে, আপনার বন্ধুর কাছে যাবেন, হাসর ময়দানে কেউ কারো আপন হবে না, একমাত্র আপন হবে আমার দয়াল নবী, মায়ার নবী। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? ওই নবীকে আপনার কবরে লাগবে, ওই নবীকে আপনার পুলসিরাতে লাগবে, ওই নবীকে আপনার মিজানে লাগবে, হাসরে লাগবে। ওই মায়ার নবীর ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজে মানি না, জোরে কোন আছে না নাই? থাকলে একটু আমার সাথে গান। ভালবাসার জায়গা মদিনা, ভালো লাগার কেরামান কাতিবিন লিখছে, আমার দেখান লাগতো না, মাওলারে খুশি করেন, নবীরে খুশি করেন। ভালোবাসার জবানটা খুলা কোন না পারলে জ্ঞান জ্ঞানান। বোবা যে কথা বলতে পারে না, আমার আল্লাহ কথা বোঝে কি বোঝে না? বোবার মনের ভাষা বোঝে কি বোঝে না? একটু জ্ঞান জ্ঞান করবেন, আমার নবীর সম্মান গাইবেন। আমার আল্লাহ খুশি হলে, আমার নবী খুশি হলে কাল হাসর ময়দানে আপনার কোনো টেনশন থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আগা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার না, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আরে যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, কথা বলেন ঠিক না বেঠিক? আহা যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে শান্তি থাকে না, বলো না মিলাদে শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আরে আমি রিয়াদ জালালির অনেক বেশি গুনাহ, কথা বলেন ঠিক না বেঠে? আরে হাত কাজলার মানুষের অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদমে ছাড়বো না, বলেন না, তাই নবীজির কদমে ছাড়বো না। ভালোবাসার একটু জবানটা খুলে এখন, ভালোবাসার না, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আল্লাহ কয় বান্দা, ও বান্দা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে, তুমি দুনিয়ার যেই জায়গায় থাকো না কেন, সেই জায়গায় তোমার আজরাইল রুহটা কবজ করবে। ওই হাত কাজলার কোন মানুষ যদি চিন্তা করে, হুজুর গো আমি দুনিয়ার বুকে কি 100 বছর বাঁচবো, হুজুর গো আমি দুনিয়ার বুকে কি 60-70 বছর বাঁচবো? বাজান একবার আপনার বন্ধুর দিকে তাকান, একবার আপনার আত্মীয় স্বজনের দিকে তাকান, কত বন্ধু আজকে কবর দেশে চইলা গেছে, কত আত্মীয় স্বজন আজকে কবর দেশে। হাত কাজলার কোন মানুষ যদি কয় আমি 1 কোটি টাকা দিব আমার বাবারে আইনা দাও, আমি 1 লক্ষ টাকা দিব আমার মারে আইনা দাও, বাজান কিয়ামত হয়ে যাবে, লেকিন কোন মানুষকে ফিরিয়ে আনা সম্ভব না। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে?
বাজান কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বুরি দেখান? যেই দিন মারা যাবেন বাজান রে, সেই দিন কেউ আপনার আপন হবে না। বাজান দুনিয়ার যেইখানে থাকেন না কেন, অনেক মানুষ চিন্তা করে মাত্র 30 বছর হইছে, আর কত বছর যাক তারপরে নামাজ ধরমু, তারপরে রোজা ধরমু। বাজান আপনি একটা বার চিন্তা করেন, এমনও মানুষ দুনিয়ার বুকে আগমন করেছে যেই মানুষটা দুনিয়াতে আসার সাথে সাথে মারা গেছে, এমন মানুষ আছে না নাই? বাজান এমনও মানুষ 10 বছর 15 বছর 20 বছর মারা গেছে। ও দুনিয়ার মানুষ, কিসের এত অহংকার করো? তোমার তো একদিন কবরে চইলা যাইতে হবে। এই গাড়ি থাকবে না, এই বাড়ি থাকবে না, কানিয়ে কানিয়ে সম্পদ থাকবে না। আল্লাহ কয় বান্দা রে, ও বান্দা, তুমি যেই জায়গায় থাকো না কেন রে বান্দা, বান্দা সেই জায়গায় আজরাইল তোমার রুহটা কবজ করবে। জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার। এই জন্য কিছু মানুষকে দেখা যায়, কোন মানুষ করিমগঞ্জে বাস অ্যাক্সিডেন্টে মারা যায়, কোন মানুষ কিশোরগঞ্জে ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যায়, কোন মানুষ ঢাকা মারা যায়, কোন মানুষ আমেরিকায় মারা যায়, কোন মানুষ দুবাইয়ে মারা যায়, কোন মানুষ সৌদি আরবে মারা যায়। বাজান যার মরণ যেইখানে লেখা সেই জায়গায় মরবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বলি বাজান, প্রত্যেক দিন কবরের কথা স্মরণ করেন, মৃত্যুর কথা স্মরণ করেন। আপনি মরণের কথা স্মরণ করলে কি হবে? আপনি কবরের কথা স্মরণ করলে কি হবে? বাজান রে, আপনি মরণের কথা স্মরণ করলে বাজান আপনার গুনাহ করতে মন চাইবে না। বাজান আপনি কবরের কথা স্মরণ করলে আপনার মিথ্যা কথা বলতে মন চাইবে না, আপনার চুগলখড়ি করতে মন চাইবে না, আপনার গীবতি করতে মন চাইবে না। বাজান রে, দুনিয়ার হারাম কাজ করতে মন চাইবে না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বলি বাজান, এই যে হাত কাজলার জমিনে গোরস্থান আছে না নাই? এই গোরস্থানের সামনে দিয়া যখন যাইবেন একটা বার চিন্তা করবেন, আগামী 100 বছর সামনের কথা চিন্তা করবেন, দেখবেন আমি আর আপনি মাটির তলে চাপা পড়ে আছি। কেন ভাই এত দ্বন্দ্ব? আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত। আর কয়দিন আমরা ঠেলাঠেলি করবো বাজান? বুকে বুক মিলায় আনেন, মায়ার নবীর মুহাব্বত রাখেন। খোদা কি কসম, ইহুদি খ্রিস্টান নাসারার দল আমদার থেকে পার পাবে না। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? আজকে আমরা মুসলমানরা দলাদলি কইরা আজকে আমরা ইসলাম দ্বারে নষ্ট কইরা দিতেছি।
বাজান মুসলমান, মুসলমান ভাই, আজকে আপনারা আমার হাতে ইহুদি খ্রিস্টান এইরকম অ্যান্ড্রয়েড ফোন দিয়া দিছে দ্বন্দ্ব লাগায়া দেওয়ার জন্য। কথা কয় না। উত্তরবঙ্গ দেখছেন নি, একটা সন্তান মাদ্রাসায় পড়ে, তার বাবা মুহাদ্দিস, কিন্তু ওই সন্তান গেমস খেলার কারণে তার বাবারে খুন করছে। নাউজুবিল্লাহ। আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। এটা কি কিয়ামতের আলামত নয়? অবশ্যই অবশ্যই কিয়ামতের আলামত। আপনার সন্তানদের দিকে খেয়াল রাখবেন। বাজান, আপনি আলেম হইছেন, আপনার সন্তান যে আলেম হবে এমন কোনো কথা না, কারণ ইহুদি খ্রিস্টান নাসারারা চক্র চালাইতাছে যাতে মুসলমানদেরকে ধ্বংস করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাকে আপনাকে এক হতে হবে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ কয় বান্দা, মারহাবা কয়, ও বান্দা, তোমরা যেই জায়গায় থাকো না কেন রে বান্দা, বান্দা রে, সেই জায়গায় তোমার আজরাইল রুহটা কবজ করবে। যদি কোনো মানুষ চিন্তা করে আমি আমেরিকায় যাব, আমি পৃথিবীর এক প্রান্তে গিয়ে একটা দুর্গ বানাবো, ওই দুর্গটা কেমন দুর্গ, যেই দুর্গের ভিতরে দুনিয়ার কোনো মানুষ প্রবেশ করতে পারে না। কোনো মানুষ যদি চিন্তা করে এমন দুর্গ বানাবো যেই জায়গায় আজরাইল আসতে পারবে না, আল্লাহ কয় ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, দুনিয়ার যেই জায়গায় থাকো না কেন, তুমি যদি সাগরের তলদেশেও থাকো, যদি সেই জায়গাও তুমি দুর্গ বানাও, আল্লাহ কয় সেই জায়গাও থেকে তোমার আজরাইল রুহটা কবজ করে নেবে। জবান খুলে বলা যাবে নি আল্লাহু আকবার। তার মানে মরার সবাই যাইতে হবে কি হবে না? কবরের যাত্রী হতে হবে কি হবে না? ও বাজান রে, আমার হাত কাজলার মানুষ আর হেলায় পেলায় কাটিয়েন না। এই দুনিয়াতে কত রাজা বাদশাহ আসছে, বাজান চিরস্থায়ী থাকতে পারে নাই। বাজান এই দুনিয়াতে এসেছেও খালি হাতে, যেতে হবে খালি হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো না। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠিক? আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে কেউ তো যাবে না। কত চিন্তা করেছি চিন্তা কমে না। মারহাবা কইতেন না? কত চিন্তা করেছি চিন্তা কমে না, মরে গেলে আমায় কেহ রাখতে চায় না। দুই হাত তুলে বলেন ঠিক না বেটে?